নমস্কার বন্ধুরা, Tapu Kitchen with ভিলফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজ সকাল সকাল আমি দেখুন জ্যান্ত কই মাছ নিয়ে চলে এসেছি। আর এই কই মাছগুলো আমাদের জমিরই কই মাছ। জাল দিয়ে রেখেছিলাম, জালে এই মাছগুলো বেঁধেছিল। আর ধানের এখন জলও তো অনেক কমে এসছে, ধান কাটারও সময় হয়ে এসছে, এবার তো সব জমি থেকে ধান উঠে আসবে। আর জাল দিয়ে রেখেছিলাম, এই জালেই এই কই মাছগুলো পড়েছিল। বন্ধুরা, আপনাদের তো আমি জালে থেকে মাছ ছাড়ানোটা দেখাতে পারিনি, কারণ তোমাদের দাদা অনেক সকালে মাছগুলোকে নিয়ে এসছে। বন্ধুরা, কই মাছ মানে তো মাথায় একটাই রান্না আসে, কই মাছের তেল কই। তাই আপনাদের সামনে আমি কই মাছের তেল কই খুব সহজ পদ্ধতিতে রেসিপিটি করে আপনাদের সাথে আমি শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন রান্নাঘরে যাওয়া যাক। বন্ধুরা, এই জমিতে হাল করা হচ্ছে, এইখানে আমরা দানা দেবো, দিয়ে সবজি চাষ করা হবে। দেখুন কি সুন্দর, দেখুন বন্ধুরা কি সুন্দর জ্যান্ত মাছ, পুরো লাফাচ্ছে, আর কি বড় বড়।
ধরতে পারবি
দেখুন বন্ধুরা, এটা দেখ, ধরবো কি করে
না? কাছে দেখ, ধর ধর।
না ধরতে পারবো,
দেখ, আরে একদম পুরো কাটাগুলো সোজা করে
ওই গেঞ্জিটা ভিজে যাবে।
ধরতে পারবো না।
ধরতে কাটা মারবে তো।
এই কাকা জল ভর্তি হয়ে যাবো না, একটু খারাপ হয়ে যাবে।
আরে আস্তে করে, আস্তে, জলটা ফেলে দি, জলটা ফেলে দি, কি কাটা মারবে বাবা। বন্ধুরা, এবার আমি মাছগুলোকে কেটে নেবো। বন্ধুরা দেখুন, এই ফুল গাছগুলো লাগিয়েছি, দানা দিয়েছিলাম, গাছগুলো কত বড় বড় হয়ে গেছে।
বন্ধুরা, তেলকইয়ের জন্য আমি মশলাগুলো বেটে নেবো। আর কি লাগবে আমি সেগুলো একবার বলে দিই। টমেটো, আমি টমেটোগুলোকে বেটে নেবো, কুচি কুচি করে কেটে রেখেছি। আর এখানটায় হচ্ছে জিরে, মৌরি, এলাচ। এই মৌরি আর এলাচটা যোগ করলে স্বাদে অনেকটাই ভালো লাগবে আর গন্ধটাও খুব সুন্দর বার হবে। ফোড়নের জন্য আমি এখানে কালো জিরে নিয়েছি, গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন, আদা আর কাঁচা লঙ্কা, আর হচ্ছে সর্ষের তেল। প্রথমে আমি আদা আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে বেটে নেবো। আদা আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে জিরে, মৌরি আর দুটো এলাচ নিয়েছি, সামান্য মৌরি। এতে স্বাদটা খুব ভালো আনবে আর গন্ধটাও খুব সুন্দর বার হবে। জিরে, মৌরি আর এলাচ বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে আমি এখানে কুচনো টমেটোগুলোকেও বেটে নেব। আমার টমেটো বাটা হয়ে গেছে, আমার সব মশলাগুলো বাটা হয়ে গেছে। এবারে আমি উনুনটাকে জেলে নেব। উনুনটা জেলে নিয়েছি। এবারে আমি কড়াটা বসিয়ে দিচ্ছি, মাছ ভাজবো। কড়াটা গরম হোক। দেখুন বন্ধুরা, মাছ কেটে আর ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এবারে এর মধ্যে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন, আমি এগুলোকে মাখিয়ে নেবো। কই মাছ হচ্ছে এমন, কড়াইতে দিলেও লাফাবে। দেখুন কাটার পরেও কি সুন্দর লাফাচ্ছে। কড়াটা গরম হয়ে গেছে, এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি, সর্ষের তেল। এই মাছ লাফায় কিন্তু। বন্ধুরা দেখুন, কড়াইয়ের মধ্যেও লাফাচ্ছে। খুব সাবধানে এই মাছ ভাজা। বাবা, একেই বলে কই মাছ, জিওল মাছ। দেখুন আমার কই মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার সব তুলে নেবো একে একে।
দেখুন বন্ধুরা, জ্যান্ত কই মাছ একদম ভাজা হয়ে গেল। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি ফোড়ন হিসেবে এখানে কালো জিরে দিচ্ছি। এবারে এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিচ্ছি। জিরে, মৌরি, এলাচ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এবারে আমি বেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে ভালো করে আমরা কষিয়ে নেব। বন্ধুরা, এই গ্রেভিটার মধ্যে এবার আমি জল দিয়ে দেবো। প্রায় 5 থেকে 7 মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি মশলাটা। উপর থেকে তেলও।
বলো, দেখো।
বন্ধুরা, জলটা পরিমাণ মতো দিতে হবে, এতে তো বেশি ঝোল হবে না, একটু রসালো রসালো মতো হবে, তাই জন্য আমি অল্পই জল দেবো। ওটা ওটা মাত্রই আমি মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি 5 মিনিট পরে ঢাকনাটা খুলছি। দেখুন ঝোল কি সুন্দর ফুটে উঠেছে। এবারে আমি এই মাছগুলোকে দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে ফের আবার 3 মিনিটের মতো আমি চাপা দিয়ে দিলাম। একদম অল্প হাঁচে হচ্ছে দেখুন বন্ধুরা, এই উনুনে একদম অল্প। বন্ধুরা 5 মিনিট পর আমি খুললাম, দেখেছেন কি সুন্দর হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব।
তার জন্য ভালো ভালো লাগে না, একদম তো ধুলো
বন্ধুরা তেল কই তো, আমি ওপর থেকে তেল দিয়ে দেবো। আলাদাই কাঁচা তেলে স্বাদ আনবে। ওপর থেকে আমি চেরা করা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা আমাদের tel-koi রেডি হয়ে গেছে। আহ বন্ধুরা সত্যি বলছি এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, আর এই শীতের সকালে গরম ভাতের সাথে এই তেলকইটা পড়লে না যা হবে না, অসাধারণ। আপনারা ঘরে কিন্তু অবশ্যই একবার বানাবেন, আর বানিয়ে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তাহলে আমি এবারে আমি আর ছেলে খেতে বসে যাই। খেতে বসে গেছি।
গরম মাছ
গরম গরম নোনো মাছ খেতে পারবে তো?
না, গরম
আচ্ছা ঠিক আছে, না
ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার একটা মাছ দাও,
ওই তোমাদের দিলাম,
আমাকে দুটো মাছ দাও,
দুটো দেবো? আচ্ছা
আমার দুটো মাছ দাও।
দুটো, তুমি গোনা গোনা, এই তো একটা দুটো।
একটা দুটো নয়, পাঁচটা দুটো, পাঁচটা দুটো।
এবার খাও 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 খাও। বন্ধুরা সত্যি tel-koi কিন্তু দারুণ হয়েছে।
আমি তো নিচ্ছি,
হ্যাঁ নাও নাও, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও।
আমি এটা খাচ্ছি।
হ্যাঁ খাও খাও। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, অনেক অনেক বেশি শেয়ার করুন বন্ধুরা। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে আমি আবার হাজির হব।
Bye bye bye.